বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সাবস্ক্রাইব করেন আমাদের মোটিভেশন আছে আরও আপনাদের জন্য ভালো ভালো ভিডিও বানানোর জন্য। তা আপনারা দয়া করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পুরো ভিডিও দেখবেন।
নমস্কার বন্ধুরা, Swapanakitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আমি একটা আজকে নতুন রেসিপি শুরু করেছি। আমরা এই ঝিনুক নদী থেকে মেরে নিয়ে এসেছি। ঝিনুকগুলো ভালো করে ধুয়ে নেব। তারপর আমরা উনুন ধরিয়ে এখন আমরা হাঁড়িটা বসে দেব। জল দিয়েছি হাঁড়িতে। আর এই ঝিনুকগুলো আমরা একটু ভাপিয়ে নেব। এই ঝিনুকটা যদি ভাপিয়ে না নিই তাহলে আমরা মুখটা কিন্তু ঝিনুকের খুলবে না, আর ভাপিয়ে নিলে ঝিনুকের মুখটা খুলে যাবে। আমাদের ঝিনুকটা সিদ্ধ হয়ে গেল। এখন আমরা ঝিনুকটা আমরা যে এইভাবে আমরা এখন ঝিনুকটাকে বাইর করে নিব। একটু মুখটা করে মেলিয়েছে, এখন মুখটাকে একটু ফাঁকা করে ধরে আমরা ঝিনুকটাকে এইভাবে বাইর করে নিব। এই ঝিনুকটা আমরা সম্পূর্ণটাই এইভাবে এইভাবে খোলটে নিয়ে তারপর আমরা জলে ভালো করে ধুয়ে নিয়ে আসব। ধুয়ে নিয়ে আসার পর আমরা উনানের কাছে চলে যাব। উনানটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসে দিয়েছি, কড়াতে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমরা ঝিনুকটা চড়িয়ে দিব। এই ঝিনুকটাকে আমরা ভাজা করে নেব। এখন আমরা হলুদ দিব। আর এই ঝিনুকটা আমরা আলু দিয়ে রান্না করব। আলু আমরা কুটে নিয়েছি। এইটা ঝিনুক আমরা ভাজা করে নেমে রেখে দিয়ে তারপর আমরা আলুটা চড়িয়ে দিব কড়াইতে। আমরা এখন লবণ দেব। আর এই ঝিনুকের সবজিটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আমরা এই সবজিটা আলু দিয়ে বেশি ঝোলও করবো না, বেশি মাখা মাখাও করবো না, একটু মিডিয়াম সাইজে করে রাখবো। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমাদের কিন্তু ঝিনুকটা আর ভাজা হয়েছে, আর আমরা নামিয়ে নিব ঝিনুকটা। এই কড়াইতেই আমরা আবার তেল দিয়ে দিব। তারপরে আমাদের এখন যেগুলো উপকরণ আছে এক এক করে দিয়ে দিব। আমরা ফোড়নে পেঁয়াজ দেব।
পেঁয়াজটা এখন আমি ভাজাভাজি করে নেব। এখন একটু খুন্তি দিয়ে আমি একটু ঘাটাঘাটি করে দেব। এই পেঁয়াজটা যদি আমি এইভাবে নাড়ানাড়ি না করি তবে কিন্তু পেঁয়াজটা আমাদের লাল হবে না। একটু এইভাবে উল্টো পুল্টো করে নাড়ানাড়ি করে দিতে হবে। তারপর আমি আলুটা দিয়ে দেব। পেঁয়াজটা আমাদের লাল লাল হয়ে গেছে। এখন আমি এই আলুর সবজিটা দিয়ে দিব। একটু এখন আমি খুন্তি দিয়ে এই আলুর সবজিটাকে একটু এইভাবে নাড়ানাড়ি করে দেব। আমাদের একটু আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে। আমি একটু এখন লবণ দিব, স্বাদ মতো লবণ দিব। আমি ঝিনুকে যখন ভাজা করেছিলাম তখনও অল্পটুক দিয়েছি। এখন রঙের জন্য আমি হলুদ দিব, দিয়ে একটু খুন্তি দিয়ে এভাবে নেড়ে নিব। নেড়ে একটু আবার ভাজাভাজি করে নেব। অল্প খানিকের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচ বাটা, শুকনো লঙ্কা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি, ধনে বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি। এখন এই মশলাগুলো দিয়ে দিলাম। এখন আমি এই সবজিটাকে কষাবো। একটু মশলা ধোয়া জল দিয়েছি, দিয়ে এখন আমি ধীরে ধীরে করে কষিয়ে নিব। আমাদের সবজিটা কষানো হয়ে গেছে। আমি মশলা ধোয়ার জল অল্পটুকু আগে দিয়েছি, আমাদের অল্পটুকু জল আমাদের এখানে এড়িয়ে গেছে। এখন আমি এই সম্পূর্ণটা জল দিয়ে দিব। আমাদের সবজিটা এখন পুরোপুরি হয়ে এসেছে। আর একটু হবে, একটু ঢাকনা দিয়েছি, একটু ঢাকনা দিয়ে আর একটু আমাদের ভাজা ভাজা হয়ে গেলে আমাদের সবজিটা হয়ে যাবে। আমাদের আলুটা কষানো হয়ে গেছে। এখন আমাদের সম্পূর্ণ ঝিনুকটা যে আমরা ভাজা করে রেখে দিয়েছিলাম, এখন আমরা এই ঝিনুকটা আমাদের এখানে আলুর সাথে দিয়ে দিলাম। এখন আরও একটু আমাদের সবজিটা কষিয়ে নিব। ঝিনুকটা দিয়ে দেওয়ার পরে একটু আরও মোটামুটি কষাতে হবে।
আমাদের সবজিটা পুরোপুরি এখন হয়ে এসেছে। এখন একটু আমি জল দিব, আর বেশি কিন্তু ঝোল করব না। আর একটু আমি নেড়ে চেড়ে নিব, তারপর আমার সবজিটা রেডি হয়ে যাবে। এখন আমি সব শেষে আমাদের যে গরম মশলাটা দিয়ে দিব। এই সব শেষে গরম মশলাটা দিলে কি আর সবজির যে ভালো একটা সেন্ট আসে, খেতে এত ভালো লেগে। আমাদের সবজিটা তো হয়ে এসেছে। একটু থালার মধ্যে গরম মশলা লেগেছিল, আমি ওটাও পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন আমাদের সবজিটা পুরোপুরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের সবজিটা কীরকম হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আমাদের এখন সবজিটা হয়ে গেছে, আমরা এখন গামলার মধ্যে নেমে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সবজিটা কীরকম হয়েছে। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আমাদের সবজিটা কীরকম হয়েছে আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবেন না বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কমেন্ট করে জানাবেন।